নেতৃত্ব সহ কয়েকশো কর্মী সমর্থক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বৃহস্পতিবার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ সাংস্কৃতিক মঞ্চে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, রাজ্যসভার সদস্য সামিরুল ইসলাম, জেলা সভানেত্রী মহুয়া গোপ সহ প্রমুখ। এদিন তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেন শীর্ষ নেতৃত্বরা।
দেখুন, আমরা দীর্ঘদিন বিজেপি করে আসলাম। বিজেপি থেকে আমরা প্রচুর লড়াই করেছি, আন্দোলন করেছিলাম সাধারণ মানুষের জন্য। এত লড়াই করা সত্ত্বেও আজকে আমরা বিজেপিতে উপেক্ষিত এবং আমরা ভাবলাম যে পশ্চিমবাংলার সাধারণ মানুষের উন্নয়ন করতে গেলে বড় সর্বভারতীয় যে তৃণমূল কংগ্রেস আছে, যে মুখ্যমন্ত্রী আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার যে নীতি আদর্শ এবং তার যে উন্নয়ন, সেই উন্নয়নের মাধ্যমেই সাধারণ মানুষের উন্নয়ন করা সম্ভব। তাই আজকে আমরা সকলেই আজকে বিজেপিতে তৃণমূলে যোগ দিলাম।